পিএসএল এ মুস্তাফিজকে কিনতে সর্বনিম্ন চার কোটি কুড়ি লক্ষ টাকা লাগবে, তবে নিলামে বাড়তে পারে দ্বিগুণ। এক একটি দল পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কোটি রুপি খরচ করবে খেলোয়াড় কিনতে, যা আগের যে কোনো পিএসএল এর চেয়ে বেশি। এদিকে বাংলাদেশ থেকে নাম লিখিয়েছেন প্রায় ডজন দুয়েক খেলোয়াড়। পিএসএল নিলামে বাংলাদেশিদের নাম ও পিএসএল নিলাম নিয়ে খুঁটিনাটি থাকছে প্রতিবেদনায়। আইপিএল খেলা হয়নি মুস্তাফিজের, তবে একই সময় পিএসএল খেলবেন তিনি। পিএসএল এর সর্বোচ্চ ক্যাটাগরিতেই তিনি থাকছেন তা নিয়ে কোনো সন্দেহ নেই। এগারোই ফেব্রুয়ারি হবে এই নিলাম। নিলামে প্রত্যেক ফ্রাঞ্চাইজির বাজেট নির্ধারিত করা হয়েছে পঁয়তাল্লিশ কোটি রুপি, বাংলাদেশি মুদ্রায় সেটি উনিশ কোটি সাতাশ লক্ষ রুপি। সরাসরি চুক্তিতে কাউকে নিলে বাজেট বাড়িয়ে পঞ্চাশ কোটি পঞ্চাশ লাখ রুপি পর্যন্ত করা যাবে। প্রত্যেক দলে ষোলো থেকে কুড়ি ক্রিকেটার থাকবেন, তাদের মধ্যে বিদেশি ক্রিকেটার থাকবেন পাঁচ থেকে সাতজন। ক্রিকেটারদের সঙ্গে ফ্রাঞ্চাইজিগুলোর দুই বছরের চুক্তি হবে। প্রত্যেক দলের তেইশ বছরের নিচে স্থানীয় ক্রিকেটার খেলানো বাধ্যতামূলক করা হবে, যার আগে কখনো পিএসএল খেলা হয়নি। এটি হবে পিএসএল এর ইতিহাসে প্রথম পূর্ণাঙ্গ নিলাম ভিত্তিক দল গঠনের আয়োজন। পিএসএল এর নিলামে সব মূল্য নির্ধারণ করা হয়েছে পাকিস্তানি রুপিতে। সর্বোচ্চ ক্যাটাগরির ভিত্তিমূল্য ধরা হয়েছে চার কোটি কুড়ি লক্ষ রুপি। পরের ধাপে ভিত্তিমূল্য নির্ধারণ করা হয়েছে দুই কোটি কুড়ি লাখ রুপি ও তার পরের ধাপে এক কোটি দশ লক্ষ রুপি এবং সর্বনিম্ন ষাট লাখ রুপি। নিলামে দর বাড়ানোর ন্যূনতম সীমাও নির্ধারণ করেছে pcb. এক কোটি দশ লক্ষ রুপির নিচে দর বাড়ালে বাড়তি দর হবে দুই লক্ষ পঞ্চাশ হাজার রুপি। দুই কোটি কুড়ি লক্ষ রুপির নিচে বাড়তি দর পাঁচ লক্ষ রুপি, চার কোটি কুড়ি লক্ষ রুপির নিচে বাড়তি দর দশ লক্ষ রুপি, আর চার কোটি কুড়ি লক্ষ রুপির উপরে দর হাঁকালে বাড়তি দর হবে পনেরো লক্ষ রুপি। তবে ফ্রাঞ্চাইজিগুলো চাইলে এই ন্যূনতম সীমার চেয়েও বেশি দর হাঁকাতে পারবে। পিএসএল এর নতুন পর্ব শুরু হবে ছাব্বিশে মার্চ, তেসরা মে টুর্নামেন্টের ফাইনাল অনুষ্ঠিত হবে। বিডি ক্রিক টাইমের তথ্যানুসারে আসন্ন এই মৌসুমের নিলামে নাম নিবন্ধন করেছেন মোট তেইশ জন বাংলাদেশের ক্রিকেটার। তাদের মধ্যে সবচেয়ে বেশি আলোচনায় আছেন বাহাতি পেসার মুস্তাফিজুর রহমান। সাম্প্রতিক সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে পিএসএল এ স্বাগত জানানো হলেও এখনও তার দল চূড়ান্ত হয়নি। তবে সরাসরি সাইনিং এর মাধ্যমে দলে ভেড়ানোর সম্ভাবনাও রয়েছে। সর্বশেষ আসরে লাহোর কালান্দার্সের হয়ে খেলেছিলেন রিশাদ হোসেন, সাকিব আল হাসান ও মেহেদী হাসান মিরাজ। আগের আসরে করাচি কিংসের হয়ে খেলতে গিয়ে চোটের কারণে মাঠে নামতে না পারা লিটন দাসও এবার নাম দিয়েছেন। পেশোয়ার জালমির স্কোয়াডে থেকেও ম্যাচ না খেলা নাহিদ রানাও তালিকায় রয়েছেন। এছাড়াও শাখ মাহাদি হাসান, তানজিম হাসান সাকিব, হাসান মাহমুদ, তাওহিদ হৃদয়, আফিফ হোসেন ধ্রুব সহ আরও অনেকে নিলামে অংশ নিতে আগ্রহ প্রকাশ করেছেন।